মেদিনীপুর শহরের গেটবাজার এলাকায় মিনি মার্কেটে নিকাশি নালা বন্ধ করে তার উপরেই অবৈধভাবে গড়ে উঠছে একের পর এক দোকান, হোটেল, বাড়ি। কোথাও আবার নর্দমার উপর সিঁড়ি করে করা হয়েছে অবৈধ দোতলা নির্মাণ। বেশ কয়েক বছর ধরেই নর্দমা পরিষ্কার না হওয়ায় নিকাশি ব্যবস্থা একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে গোটা এলাকায়। ফলে অল্প বৃষ্টিতেই সমস্যায় পড়ছে এলাকার সাধারণ মানুষ। পর্যাপ্ত জল নিকাশি না হওয়ায় রাস্তাঘাট ভেসে যাওয়ার পাশাপাশি জল ঢুকে যায় বসত বাড়িতে। এদিকে ক্ষুব্ধ এলাকাবাসীর অভিযোগ, বারবার স্থানীয় কাউন্সিলর এবং পুরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। সেই অভিযোগের পরেই এলাকা পরিদর্শনে এলেন পুর আধিকারিকরা।
এবং এলাকার বহু মানুষ দীর্ঘদিন ধরে দাবি করছেন যে এখানে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে না, ড্রেনের ওপরে যে যার কেউ টয়লেট করেছে, কেউ রান্নাঘর করেছে, কেউ বাড়ি করে নিয়েছে, কেউ সিঁড়ি করে নিয়েছে, ড্রেনগুলোকে বন্ধ করে দিয়ে এলাকার মানুষকে নিয়ে আমরা আজকে এখানে পরিদর্শন করে এবং সবাইয়ের কাছে অনুরোধ করা হলো যে আপনারা দোতলা তিনতলা যাই করুন, কিন্তু ড্রেনগুলোকে ছেড়ে দিন।
এমনিতেই মেদিনীপুর শহরের নিকাশি ব্যবস্থা অত্যন্ত দুর্বল। বর্তমানে দ্রুত শহরে জনসংখ্যা বাড়ছে, ওইসব এলাকায় গড়ে উঠেছে একের পর এক বসতি, কিন্তু নিকাশি না থাকায় এইসব এলাকার মানুষকে চরম বিপাকে পড়তে হয়। ভারী বর্ষায় বাড়ির একতলা চলে যায় জলের নিচে, সব জিনিসপত্র গুটিয়ে উঠে যেতে হয় তাদের।
না, আমাদের তো আমাদের জায়গার উপরে ইয়ে করেছি, সিঁড়ি করেছি, আমরা তো কনস্ট্রাকশন করিনি নতুন করে।
যে অভিযোগ করছে নালা বোঝানোর অভিযোগ, নালা সেভাবে দেওয়া।
এটা মিথ্যা কথা। নালা তো পরিষ্কার করে আমাদের ভেতরে চলে যান, দেখবেন একদম পরিষ্কার।
এদিকে ছোট দোকানদারদের দাবি, নর্দমা দখল করে বড় বড় দোকান হোটেল হয়েছে, ওরা যদি সরিয়ে নেয় তাহলে তারাও সরিয়ে নিতে বাধ্য থাকবে।
ওই ড্রেন পরিষ্কার করে না বলছে, ড্রেনটা পরিষ্কার করতে পারছে না, কিছু স্ল্যাব পড়ে আছে ড্রেনে। আর এই সামনে দুটো ফুটের দোকান আছে একটা, ওকে বেশি বিশেষ করে আরো চাপ দিচ্ছে সরাতে। আর ওই আগে থেকে কিন্তু বড় বড় বিল্ডিং ড্রেনের উপরে আছে, ওদের উপরে কি রিয়াকশন হচ্ছে আমরা জানি না। যদি সরাতে হয় সবকে সরাতে বলবে, আমাদেরও সরিয়ে দেবে।
এখন দেখার নর্দমার উপর তৈরি অবৈধ নির্মাণ স্থানীয় দোকানদাররা ব্যবস্থা নেয় নাকি পুরসভা সেই অবৈধ নির্মাণ ভাঙে। এলাকাবাসীর দাবি, নিকাশি ব্যবস্থা সঠিক করে দেওয়া হোক। পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাঁতরার রিপোর্ট, EXPRESS NEWS.